আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ষড়যন্ত্রে জড়িত মার্কিন কূটনীতিকের নাম জানালেন প্রধানমন্ত্রী ইমরান খান। আর্থিক সংকটে ধুঁকছে শ্রীলঙ্কায় সব মন্ত্রীর পদত্যাগ। রাশিয়াকে অবশ্যই জবাবদিহি করতে হবে বললেন কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কিয়েভের শহরতলিতে মিলেছে 410 বেসামরিকের মরদেহ, ঘোষণা ইউক্রেনের। এবং সর্বশেষ থাকছে ইউক্রেনে হতাহত ৩,৫০০ বেসামরিক মানুষ, ঘোষণা জাতিসংঘের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। ষড়যন্ত্রে জড়িত মার্কিন কূটনীতিকের নাম জানালেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বেশ কিছুদিন ধরে তার সরকারের পতন ঘটানোর জন্য বিদেশি ষড়যন্ত্রের কথা বলে আসছিলেন। এক পর্যায়ে তিনি মুখ ফসকে যুক্তরাষ্ট্রের নাম বলে ফেলেন। এবার তিনি এই বিদেশি ষড়যন্ত্রে জড়িত মার্কিন কূটনীতিকের নাম সরাসরি জানালেন। গতকাল রোববার ইমরান দাবি করেন, যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ কূটনীতিক ডোনাল্ড লু সেই ব্যক্তি যিনি তার বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত। আজ সোমবার পাকিস্তানের দ্য ডন অনলাইনের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। গতকাল পাকিস্তান তেহরিক ই ইনসাফ দলের নেতাদের এক বৈঠকে ইমরান বলেন, বিরোধীদের দিয়ে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব এনে সরকার পতনের লক্ষ্যে যে বিদেশি ষড়যন্ত্র হয়েছিল তাতে জড়িত ছিলেন ডোনাল্ড লু। ইমরানের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব গতকাল দেশটির জাতীয় পরিষদে ডেপুটি স্পিকার কাসিম খান সুরি নাকচ করে দেন। তারপর পিটিআই নেতাদের সঙ্গে বৈঠক করেন ইমরান। ইমরানের সুপারিশে গতকালই পাকিস্তানের জাতীয় পরিষদ ভেঙে দেন দেশটির প্রেসিডেন্ট আরিফ আলভি। এর অর্থ আগামী 90 দিনের মধ্যে দেশটিতে নতুন নির্বাচন হতে হবে। এর মধ্য দিয়ে ইমরান তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা ঠেকিয়ে দিলেন। যদিও এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইতোমধ্যে আদালতের দ্বারস্থ হয়েছে বিরোধী দলগুলো। ইমরানের দাবি, পাকিস্তানের রাষ্ট্রদূতের মাধ্যমে ইসলামাবাদকে হুমকির বার্তা দিয়েছিল যুক্তরাষ্ট্র। ইমরানের ভাষ্য, যুক্তরাষ্ট্রের নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত আসাদ মজিদের সঙ্গে বৈঠক করেছিলেন ডোনাল্ড লু। তিনি যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী। ডোনাল্ড লু সতর্ক করে আসাদ মজিদকে বলেছিলেন, পাকিস্তানের জাতীয় পরিষদে বিরোধীদের অনাস্থা প্রস্তাবে ইমরান টিকে গেলে তার প্রভাব দেখা যেতে পারে। ইমরান দাবি করেন, তার কাছে তথ্য রয়েছে যে পিটিআই এর পক্ষ থেকে নেতারা ঘন ঘন মার্কিন দূতাবাসে গেছেন। ইমরান প্রশ্ন রাখেন, যারা আমাদের দল ছেড়ে চলে গেছেন তারা গত কয়েকদিন কেন ঘন ঘন মার্কিন দূতাবাসের লোকজনের সঙ্গে দেখা করেছেন? গতকাল টেলিভিশনে দেওয়া ভাষণে ইমরান বলেন, পাকিস্তানের গণতান্ত্রিক প্রতিষ্ঠানে বিদেশি হস্তক্ষেপ হয়েছে। ইমরানের সরকার উৎখাতের ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। ইমরানের বিরোধীরাও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন।
আর্থিক সংকটে ধুঁকছে শ্রীলঙ্কা, সব মন্ত্রীর পদত্যাগ। আর্থিক সংকটে ধুঁকছে শ্রীলঙ্কা, খাদ্য থেকে জ্বালানি সবই ফুরিয়েছে। প্রতিবাদে রাজপথে নেমেছে সাধারণ মানুষ। জারি হয়েছে জরুরি অবস্থা। এর মধ্যে শ্রীলঙ্কার মন্ত্রিসভার সব সদস্য পদত্যাগ করেছেন। রবিবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে ছাড়া মন্ত্রিসভার ২৬ সদস্য তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। পদত্যাগপত্র জমা দেওয়া মন্ত্রীদের মধ্যে রয়েছেন প্রধানমন্ত্রীর নিজের ছেলে নামাল রাজাপাকসে। এক টুইট বার্তায় তিনি দাবি করেছেন, দেশে স্থিতিশীলতা প্রতিষ্ঠায় সিদ্ধান্ত নিতে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে সাহায্য করবে এই পদক্ষেপ। দেশটির শিক্ষামন্ত্রী দীনেশ গুণওয়ার্দেনে জানিয়েছে, রাষ্ট্রপতি যাতে নতুন মন্ত্রিসভা গঠন করতে পারেন সেজন্য সকল মন্ত্রী তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকট নিয়ে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। শ্রীলঙ্কায় খাবার ও জ্বালানি সংকট নিয়ে বিক্ষোভের জেরে ৩৬ ঘন্টার কারফিউ জারি করেছে দেশটির সরকার। কয়েকদিন ধরেই আলোচনায় শ্রীলঙ্কার চরম আর্থিক দুর্দশা। দেশটিতে বৈদেশিক রিজার্ভ নেই, ডিজেল বিদ্যুৎ আমদানির জন্য সরকারের কাছে অর্থ নেই। বিদ্যুৎ ও জ্বালানি সংকট এত বেশি যে শ্রীলঙ্কার মানুষকে এখন দিনের অর্ধেকের বেশি সময় থাকতে হচ্ছে অন্ধকারে। এই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটেছে গত বৃহস্পতিবার। ওই দিন দেশটির প্রেসিডেন্ট গোতাবায়ে রাজাপাকসের বাড়িতে বিক্ষোভকারীরা ঢোকার চেষ্টা করেছেন। রাজাপাকসে ও ক্ষমতায় থাকা তার পরিবারের সদস্যদের পদত্যাগ দাবি করেছেন। সামরিক যানে অগ্নিসংযোগ করেছেন। বিক্ষোভকারী ও নিরাপত্তা কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। আর কঠোর নিয়মকানুন জারি করে এই বিক্ষোভ দমানোর চেষ্টা করে যাচ্ছেন রাজাপাকসে। সূত্র আল জাজিরা। রাশিয়াকে অবশ্যই জবাবদিহি করতে হবে, ঘোষণা দিলেন কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ইউক্রেনের বুচা শহরে হত্যাযজ্ঞের ঘটনায় ব্যাপক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনি বলেন, বুচা শহরে বেসামরিক নাগরিক হত্যাকাণ্ডে রাশিয়াকে অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে। সোমবার নিজের টুইটার অ্যাকাউন্টে জাস্টিন ট্রুডো আরও লেখেন, ইউক্রেনে বেসামরিক নাগরিক হত্যাকাণ্ডে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই নৃশংস হত্যাযজ্ঞের জন্য দায়ীদের বিচারের আওতায় আনা হবে। ইউক্রেনের জনগণকে সহায়তায় আমরা পাশে আছি। গত ২৪ ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে আগ্রাসন শুরুর নির্দেশ দেওয়ার পর ৩ দিনের মাথায় বুচা শহরের দখল নেয় রুশ বাহিনী। এই সপ্তাহে রুশ বাহিনীর কাছ থেকে পুরো কিয়েভ অঞ্চল পুনরুদ্ধার করেছে ইউক্রেন। তাদের অভিযোগ, রাজধানী থেকে ৩০ কিলোমিটার উত্তর পশ্চিমে বুচা শহরে ইচ্ছাকৃত হত্যাযজ্ঞ চালিয়েছে মস্কো। বুচা শহরের মেয়র আনাতোলি ফেদুরোক শনিবার জানান, গণকবর থেকে ২৮০টি মরদেহ উদ্ধার করা হয়েছে। ইউক্রেনীয় বাহিনী শহরটিতে ফের প্রবেশ করার সময় পথে বেসামরিক মরদেহ দেখতে পাওয়ার কথা জানিয়েছে। সূত্র আল জাজিরা।
কিয়েভের শহরতলিতে মিলেছে 410 বেসামরিক মরদেহ, ঘোষণা ইউক্রেনের। রুশ বাহিনীর কাছ থেকে পুনরুদ্ধার করা বৃহত্তর কিয়েভ অঞ্চলের একটি শহরতলি থেকে 410 জন বেসামরিকের মরদেহ উদ্ধারের দাবি করেছে ইউক্রেন। রবিবার দেশটির প্রসিকিউটর জেনারেল ইরিনা ভেনেডিক্তোভা জানিয়েছেন, ফরেনসিক বিশেষজ্ঞরা ইতোমধ্যে 140টি মরদেহ পরীক্ষা করেছেন। এই সপ্তাহে রুশ বাহিনীর কাছ থেকে পুরো কিয়েভ অঞ্চল পুনরুদ্ধার করতে মরিয়া ইউক্রেন। তাদের অভিযোগ, রাজধানী থেকে 30 কিলোমিটার উত্তর পশ্চিমের বুচা শহরে ইচ্ছাকৃত হত্যাযজ্ঞ চালিয়েছে মস্কো। রবিবার স্থানীয় কর্মকর্তা এএফপিকে গণকবর দেখান। সেখানে মোট 57টি মরদেহ দেখতে পান সাংবাদিকেরা। বেসামরিক হত্যার অভিযোগ অস্বীকার করেছে রাশিয়া। এসব অভিযোগকে তারা কিয়েভের শাসক এবং পশ্চিমা মিডিয়ার আরেকটি প্রোডাকশন আখ্যা দিয়েছে। রবিবার মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে দাবি করেছে, রাশিয়ার সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণে থাকার সময়ে একজন বেসামরিক নাগরিক কেউ কোনো সহিংস পদক্ষেপের মুখে পড়েনি। গত 24 ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে আগ্রাসন শুরুর নির্দেশ দেওয়ার 3 দিনের মাথায় বুচা শহরের দখল নেয় রুশ সেনাবাহিনী, সূত্র এএফপি। ইউক্রেনে হতাহত ৩,৫০০ বেসামরিক মানুষ, ঘোষণা জাতিসংঘের। গত 21 ফেব্রুয়ারি ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলকে আলাদা স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় রাশিয়া। এরপর ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার কথা বলে ইউক্রেনে গত 24 ফেব্রুয়ারি থেকে সামরিক অভিযান শুরু করেছে রুশ সেনারা। এরই মধ্যে আজ সোমবার রুশ বাহিনীর এই অভিযান 40তম দিনে গড়িয়েছে। এই সময়ে ইউক্রেনের বেশ কয়েকটি শহর দখলে নিয়েছে রুশ সেনারা। তবে প্রবল প্রতিরোধের মুখে পড়ে রাজধানী কিয়েভ ও আশেপাশের এলাকায় অবশেষে সেখান থেকে পিছু হটে রুশ সেনাবাহিনী। এদিকে রাশিয়ার এই অভিযানে এখন পর্যন্ত ৩,৪৫৫ জন বেসামরিক মানুষ হতাহতের শিকার হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়। হতাহতের তালিকায় ১,৪০০ এর বেশি নিহত এবং ২,০০০-এর বেশি আহত হয়েছে বলে দাবি করছে সংস্থাটি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, হতাহতের এই সংখ্যা রক্ষণশীল অনুমান বলে দাবি করছে জাতিসংঘের সংশ্লিষ্ট ওই কার্যালয়। তবে সংস্থাটির বিশ্বাস, প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। সবচেয়ে বেশি হতাহতের খবর পাওয়া যাচ্ছে পূর্বাঞ্চলীয় ডোনেস্ক এবং লুহানস্ক থেকে, যেখানে রাশিয়া স্বঘোষিত স্বাধীন প্রজাতন্ত্রের জন্য ইউক্রেনের সাথে যুদ্ধ করছে, সূত্র বিবিসি।